Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে সামনে আমাদের ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরে কিন্তু প্রত্যেকেরই একটা করে পাঞ্জাবি দরকার হয়, যেহেতু ঈদের নামাজ পড়তে গেলে পাঞ্জাবির প্রয়োজন। তো যাই হোক, যশোরের কোন জায়গায় সবচেয়ে ভালো পাঞ্জাবি কম দামে বিক্রি করা হয় আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ভিউয়ার্স, যশোরের মুজিব সড়কে অবস্থিত তাড়ং অত্যন্ত পরিচিত একটি দোকান। তো আপনারা হয়তো ইতিপূর্বে এখান থেকে পাঞ্জাবি ক্রয় করেছেন।
দিয়ে একদম ওই
হ্যালো ভিউয়ার্স, এই যে ফ্যাব্রিক্সের পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর রেট হচ্ছে বারোশো আশি টাকা করে।
প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা পাঞ্জাবি।
বিভিন্ন কালার আছে, এখানে যে কালারগুলো দেখছেন প্রত্যেকটারই রেট হচ্ছে বারোশো আশি।
ম্যাম ওইগুলো সাইজ আছে সব, ভেতরে দেখলে আরো আছে, ভেতরে চলে আসে।
তার পরবর্তীতে আমরা চলে আসি এইটাতে। এটার রেট হচ্ছে আপনার পনেরোশো আশি করে। এটারও অনেক কালার আছে,
ও আচ্ছা, হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে, পনেরোশো আশি টাকা করে এগুলো।
এখানে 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 কালার আছে, প্রত্যেকটা কালার, এটার কালার এই যে
এখানে অনেকগুলো কালার আছে। তারপরে এই পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে দুই হাজার আশি টাকা করে। এটারও অনেকগুলো কালার আছে, দুই হাজার আশি, এবং বিভিন্ন সাইজের কিন্তু আছে এই পাঞ্জাবিগুলো।
এই রয়েছে, তারপরে আরো ভিতরে রয়েছে। সাদার ভিতরে সব নিউ প্রোডাক্ট, একটা ওল্ড প্রোডাক্ট নাই এখানে, সব নিউ প্রোডাক্ট।
এবার এটা পঁচিশশো আশি টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোট পাঁচটি কালার আছে, পঁচিশশো আশি টাকা করে।
কাপড়ের ভ্যারিয়েশন আছে।
না, আমি তো পাঞ্জাবি
এটাও দুই হাজার আশি টাকা করে। এখানেও বেশ অনেকগুলো কালার আছে, দেখুন
ভেতর থেকে দেখাই স্যার,
না, সমস্যা নেই।
অনেকগুলো কালার আছে এখানে।
সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আপনারা, এটা হচ্ছে দুই হাজার আশি টাকা করে। এটারও অনেকগুলো কালার আছে, আপনারা দেখুন বেশ কতগুলো কালার আছে।
এগুলো হচ্ছে মুম্বাই কটনের উপরে করা স্যার।
এগুলো হচ্ছে মুম্বাই কটন।
হ্যাঁ, এগুলো সব কাপড়।
এই আর একটা ডিজাইন, এটা হচ্ছে পঁচিশশো আশি টাকা করে। এরও বেশ কতগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। এর কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলো পঁচিশশো আশি। এটাও পঁচিশশো আশি টাকা করে, এরও অনেকগুলো কালার আছে।
না না।
এটি হচ্ছে চব্বিশশো আশি টাকা, এর চারটি কালার আছে, চব্বিশশো আশি টাকা করে। আর এই যে ব্ল্যাকের মধ্যে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো চব্বিশশো আশি টাকা করে। এগুলো কালোর মধ্যে দেখতে পাচ্ছেন যে কালোর মধ্যে বেশ ডিজাইন করা আছে। আর আমরা যদি সাদার মধ্যে যাই, এই যে সাদার মধ্যে এই পাঞ্জাবিগুলো আছে, এগুলোর দাম পঁচিশশো আশি টাকা। এগুলো হচ্ছে সাদার মধ্যে, এরও বিভিন্ন ডিজাইন আছে এবং এটাও সাদার মধ্যে। এটা হচ্ছে সতেরোশো আশি টাকা, এটার দাম একটু কম আছে।
না, ওই যে কালকে রাত্রে একবার নিয়ে যেতে সে ওই সে শঙ্কর করে নিয়ে যায় না, এখন আজকে ওই
এটাও সব কটনেরই এবং এটা একটু পাতলা।
ওই আশিক চেম্বার করে, মানে ওই বাসাও রাত্রে ফোন দিছিলাম, তো বললো তুই নিয়ে আয়, আর যাওয়া হয় রাত্রে সাপোজিটর দিছিলাম
এটাও সতেরোশো আশি টাকার মধ্যে এই এই পাঞ্জাবিগুলো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এখানে আসলে বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন। রমজান উপলক্ষে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নতুন নতুন মাল এখানে আমদানি করা হয়েছে, নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবি তোলা হয়েছে।
না, ওইটা বন্ধ রাখার জন্য।
তো আপনাদের যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা মুজিব সড়কের তাড়ংয়ে চলে আসবেন, স্টক থাকা পর্যন্ত চলে আসবেন, তাহলে আপনারা ভালো ভালো মালগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার মার্কেট প্রাইস যশোর বিডি চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।